সালাম আলাইকুম, আমি শাহাদাত হোসেন ভুট্টু, আমার চ্যানেল ম্যাথমেটিক্সে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের প্যাটার্ন অধ্যায় নিয়ে ধারাবাহিকভাবে ক্লাস আপলোড করতেছি, আর যেগুলো তোমাদের জন্য খুব উপকারী। আমি এখন আলোচনা করব সেটা হচ্ছে পৃষ্ঠা চার তিনের কাজ। তাহলে তিনের কাজের মধ্যে কি বলা আছে, এক নাম্বার একটা কাজ আছে, যেটা হচ্ছে কি ওখানে লেখা আছে শূন্য এক এক দুই তিন পাঁচ ইত্যাদি সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয় এবং সংখ্যাগুলোতে কোন প্যাটার্ন দেখতে পাও পাও কি, কোনো প্যাটার্ন দেখতে পাও কি। হ্যাঁ, সংখ্যাগুলোতে এই সংখ্যাগুলোকে প্রথমত ফিবোনাক্কি সংখ্যা বলা হয় এবং সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাও কি, সেই জিনিসটা আমাদের প্রশ্ন করা হয়েছে। তাহলে আমরা প্রথমত দেখব, তারপর হচ্ছে এরপর হচ্ছে কি পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করো। তাহলে প্রথমত আমি এই প্রশ্নে যাই, এই প্রশ্নটা এই প্রশ্নের মধ্যে যাই, কোনো প্যাটার্ন দেখতে পাও কি। হ্যাঁ, এই সংখ্যাগুলো বা ফিবোনাক্কি সংখ্যা স্পষ্ট একটি সুন্দর প্যাটার্ন দেখা যায়, সেটা হচ্ছে প্রিভিয়াস দুইটা সংখ্যা যদি যোগ করি আমরা পরবর্তী সংখ্যাটা পাই। এটি একটা সুন্দর প্যাটার্ন আমরা দেখতে পাই, ঠিক আছে, অবশ্যই আমরা দেখতে পাই। এখন কথা হচ্ছে যে এই প্যাটার্নটা কিন্তু অসীম পর্যন্ত চলতে থাকবে এভাবেই, ঠিক আছে। আমরা যদি যোগ করতেই থাকি একটার পর একটা অসীম পর্যন্ত পথ পাওয়া যাবে। এই গেল এই প্যাটার্নটা কিন্তু বাস্তবে প্রকৃতিতেও দেখা যায়, এগুলো এগুলো বাস্তবে গণিতের ক্ষেত্রে প্রয়োগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন এমনকি শিল্পক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়। এখন নেক্সট টাইম হচ্ছে যে এখানে তোমাদের বইতে যেভাবে দেওয়া আছে দুই পাওয়া যায় এর পূর্ববর্তী দুটি সংখ্যা, হ্যাঁ, যেমন এই দুটি সংখ্যা, এই দুটি সংখ্যা যোগ করলে কিন্তু এই দুটি সংখ্যা যোগ করলে কিন্তু কি পাওয়া যায়, দুই পাওয়া যায়। তারপরে হচ্ছে যে তিন পাওয়ার জন্য তিন পাওয়ার জন্য এই দুটো সংখ্যা কি করতে হচ্ছে, যোগ করতে হচ্ছে। তারপর হচ্ছে আমাদের যে একুশ পাওয়ার জন্য এর আগে দুইটা সংখ্যা কি করতে হচ্ছে, যোগ করতে হচ্ছে। গেল। এখন আমাদের বলছি কি প্রশ্নের মধ্যে, প্রথম প্রশ্নের কিন্তু আনসার আমি দিয়ে দিছি। নেক্সট টাইম প্রশ্নের মধ্যে আমাদের বলা হয়েছে কি এই যে এখানে এই পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করো। তাহলে আমরা আহ পরবর্তী সংখ্যাগুলো বের করার জন্য বেসিক্যালি এর আগে দুইটা আমরা সংখ্যা যোগ করে তাহলেই পরবর্তী ফিবোনাক্কি সংখ্যাটা পাওয়া যায়। তাহলে এখানে হচ্ছে যে আমরা যদি এই কাজটা করতে যাই, অর্থাৎ এই প্রশ্নের যদি আমরা উত্তর দিতে যাই, ঠিক আছে, প্রথমত তোমরা এভাবে লিখবা, সাজিয়ে লিখবা, আমি লিখতেছি না। তো প্রথমত পরবর্তী বলতে গেলে এরপরে আর দশটা, একটা দুটো এভাবে দশটা, তাহলে এখানে প্রথম এর পূর্ববর্তী হচ্ছে কি এই দুইটা, এই দুইটা আমরা কি করব, যোগ করব। এই দুইটা যোগ করলে আমরা একটা পাবো, কিন্তু মানে এখান থেকে দশটা বের করতে বলছে তো, এই দুইটা যোগ করলে কিন্তু আমরা একটা পাবো। এভাবে আমরা এইটার সাথে আবার এটা যোগ করে করে যাব। তাহলে এখন হচ্ছে যে আমরা কত পাচ্ছি, যোগ করলে আমরা কত পাচ্ছি, এই যে এখানে মনে করি এটার সাথে এটা পাঁচ, দুইয়ের সাথে পাঁচ, পঞ্চান্ন পাচ্ছি, ঠিক আছে। এভাবে আমরা যখন এটার সাথে এটা করে যাব তাহলে আমরা দশটা ফিবোনাক্কি সংখ্যা পেয়ে যাব। তাহলে এই দশটা ফিবোনাক্কি সংখ্যা দেখো তোমরা। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটি অন করে আমার ভিডিওর জন্য অপেক্ষা করবা। ধন্যবাদ সবাইকে।